আরে গায়ে নাচতে দেখব।
গুরু ডায়লগ বলতো,
আমি হ্যান্ডেল মারবো গা। তুই হাসি চুদির ভাই সামনে উত্তর।
ডায়লগ। মনে হয় যেন পুঙ্গা মেরে আমাদের কষ্টটা মিটিয়ে দিবে।
মা বয়সের সাথে সাথে কি তোমার চোখে? হ্যাঁ জিজ্ঞাসা করো।
বাহ, খুব সুন্দর উত্তর, খুব সুন্দর উত্তর, উত্তম। বাহ, খুব সুন্দর উত্তর।
বলতে পাপা নাহলে কি জানিস তো আসে না কথা।
বেশ, লাস্ট উত্তর। বেশ, এবার লাস্ট প্রশ্ন। হ্যাঁ মানে বাবা তুমি পাস করে গেছো।
ওদের তো ছেলে পছন্দ তোমার
অ্যাকশন অ্যাকশন অ্যাকশন। ওরকম বাল বিয়ে দেবো তোমার এখানে। এটাতে মারাবি আর বল, আর বলি না, এই কিছুদিন হলো মারা।
পারলো তাহলে হ্যান্ডেল মারবে না।
সকালে বাথরুমে হ্যান্ডেল মেরে এসেছিলিস, স্লিপ কেটে মাথা ফেটে গেছে। শুয়োরের বাচ্চা, তুই আমাকে শিখাবি কোনটা শ্যাম্পু কোনটা কি? তোর বয়সটা না আমি পার করে এসেছি বুঝলি, মারতে দেবো না আমি।
হ্যাঁ তো তুমি এখনই যাবে কি?
কখন যাবি তাহলে? তুমি লইবে। আর হ্যান্ডেল ফ্যান্ডেল মারবি না, ঠিক আছে? শ্বশুরবাড়ি যে ভালোভাবে থাকবি, ভালোভাবে কথাবার্তা বলবি। চলো এই ধরো গো মারা। তুই ইচ্ছা করে গান এটা বন্ধ করতে যাই, দেখি কালো এসছে কিনা। গান মেরে গেছে মনে হয়, দেখ।